আমি
একটা পড়ো, আর একটা পড়ো, সমস্যা নেই।
তারপরে
বলছি আর একটা পড়ো, আমি পরে দেখবো না। পড়া শেষ?
না,
লেখা তো সুন্দর হয়েছে রে বাবা।
দেখা যায় না কে বলে আছে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে লেখা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পড়ো, সমস্যা নেই।
আমি ভালো করে লেখা নেই
ছাড়তেছি না, এমনি লাইভ ইউটিউবে লাইভ স্টার্ট করে নিয়েছি। ব্যাক ক্যামেরা
ভালোভাবে আমার
এমনি পড়ো। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটু কমেন্ট করে জানিয়ে যাবেন প্লিজ। পড়ো আম্মা, পড়ো।
লেখা
আম্মু পড়ো। এমডি সেলিম, হ্যালো বন্ধু, কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন একটু কমেন্টে জানাবেন, আর কোথা থেকে দেখছেন? সেলিম ভাই কেমন আছেন, কোথা থেকে দেখছেন? সেলিম ভাই, এমডি সেলিম, আমিও ভালো আছি। হ্যাঁ ভাইয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনার পরিবারে যেয়ে ঘুরে আসবো, প্লাস আপনার বন্ধু হয়ে যাব, ঠিক আছে? ও সেলিম ভাই ইন্ডিয়া থেকে দেখছেন? ও I am lucky, আমি তো একজন ইন্ডিয়ার ফ্রেন্ড পেয়ে গেছি। আপনাকে অসংখ্য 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 ধন্যবাদ ভাইয়া। কলকাতা থেকে যে আপনি আমার লাইভে যুক্ত হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্য আমি কখনো লাইভ করি না ইউটিউবে, ফার্স্ট টাইম আজকে শুরু করলাম, তো তারপরেও আপনার মতো একজন বন্ধু পেয়েছি, খুব ভালো লাগলো আর কি। হ্যালো বন্ধুরা, সবাই একটু কমেন্ট করে জানিয়ে যান, সবাই পরিবার থেকে ঘুরে আসবো, আর সবাই আমার পরিবারে যুক্ত হয়ে যান।
এবার দেখুন ইংরেজি এখন
ও আমার বাড়িটা হচ্ছে বাংলাদেশ, এটা হচ্ছে নড়াইল ডিস্ট্রিক্ট। নড়াইল ডিস্ট্রিক্ট দাওয়াত রইলো, বেড়াতে আসবেন। আর আপনি কখনো লাইভ করলে জানাবেন। আমার তো ইংলিশ কই, ইংলিশটা পড়ো মা। এটা হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা আমি দেখতেছি, তুমি ই করো।
ও সেলিম ভাই লেখছে কিন্তু যেতে পারছি না, যাওয়ার ইচ্ছা। হ্যাঁ, একদিন চলে আসবেন, অবশ্যই চলে আসবেন, খুব ভালো লাগবে। আমাদের বাংলাদেশ থেকে বেরিয়ে যাবেন। আর কখনো কোনো সমস্যা হলে আমরাও যাবো আপনাদের ইন্ডিয়াতে। আরো কয়েকজন বন্ধু যুক্ত আছেন কিন্তু কমেন্ট করছেন না, কমেন্ট করেন প্লিজ। এটা লিখছো মা?
হুম।
কয়েকজনই যুক্ত আছেন, একটু কমেন্ট করেন। কমেন্ট করলে অবশ্য ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে, আর লাইভটা চলতেও ভালো লাগবে। আমরা সবাই সবাইকে সাপোর্ট করব, সবাই একসঙ্গে এগিয়ে যাব ইনশাল্লাহ। ভাইয়া পুরা যারা জয়েন করছেন প্লিজ একটু কমেন্ট করেন, ভালো লাগবে। এমডি সেলিম সুন্দর লাগছে জানেন, আপনার হাসিটা খুব সুন্দর লাগছে জানেন। Thank you ভাইয়া, thank you.